চোদ্দই আগস্ট রাতে যাদবপুর এইট বিতে তিনি প্রতিবাদের মুখ ছিলেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পনেরোই আগস্ট তিনি হাসপাতাল চত্বরে। সেখান থেকে সোহিনী সরকার বার্তা দিলেন, আমরা শহরের আর কোনো মেয়ে তরুণী চিকিৎসকের মতো যন্ত্রণা পেয়ে মরতে রাজি নই। এই প্রতিবাদ যেন না করতে হয় আর আর যেন কোথাও কোনো মেয়ের সঙ্গে এমন নারকীয় ঘটনা না ঘটে। কথার শুরুতেই সোহিনী জানান, এই মুহূর্তে নমস্কার, ধন্যবাদ কোনোটাই বলার মতো মানসিক অবস্থায় নেই তিনি। এর শেষ কোথায় তাও তিনি জানেন না, কেবল জানেন এই নৃশংস অত্যাচারের শেষ চান তিনি। কিভাবে হবে সেটা রাজ্য যারা চালান তারা জানাবেন, মত সোহিনীর। কথা প্রসঙ্গে সোহিনী বললেন, চোদ্দই আগস্ট যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে মেদিনীপুর থেকে এক মা এসেছিলেন। তার মেয়ে বছর দুই আগে ধর্ষণের শিকার হয়েছেন। সেই মামলা ধামাচাপা পড়ে গিয়েছে। সেই মায়ের আশা যদি এই আন্দোলন তার মেয়েকেও সুবিচার পাইয়ে দেয়। এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস কাট এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস অভিনেত্রীর। একই সঙ্গে অভিনেত্রী সাংবাদিক বন্ধুদের অনুরোধ জানান, তারা যেন আন্দোলনকে সঠিকভাবে তুলে ধরেন। এই প্রতিবাদ যেন শুধুই তারকাদের প্রচার না হয়ে ওঠে। চোদ্দই আগস্ট রাতে যাদবপুর এইট বিতে তিনি প্রতিবাদের মুখ ছিলেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পনেরোই আগস্ট তিনি হাসপাতাল চত্বরে। সেখান থেকে সোহিনী সরকার বার্তা দিলেন, আমরা শহরের আর কোনো মেয়ে তরুণী চিকিৎসকের মতো যন্ত্রণা পেয়ে মরতে রাজি নই। এই প্রতিবাদ যেন না করতে হয় আর আর যেন কোথাও কোনো মেয়ের সঙ্গে এমন নারকীয় ঘটনা না ঘটে। কথার শুরুতেই সোহিনী জানান, এই মুহূর্তে নমস্কার, ধন্যবাদ কোনোটাই বলার মতো মানসিক অবস্থায় নেই তিনি। এর শেষ কোথায় তাও তিনি জানেন না, কেবল জানেন এই নৃশংস অত্যাচারের শেষ চান তিনি। কিভাবে হবে সেটা রাজ্য যারা চালান তারা জানাবেন, মত সোহিনীর। কথা প্রসঙ্গে সোহিনী বললেন, চোদ্দই আগস্ট যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে মেদিনীপুর থেকে এক মা এসেছিলেন। তার মেয়ে বছর দুই আগে ধর্ষণের শিকার হয়েছেন। সেই মামলা ধামাচাপা পড়ে গিয়েছে। সেই মায়ের আশা যদি এই আন্দোলন তার মেয়েকেও সুবিচার পাইয়ে দেয়। এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস কাট এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস অভিনেত্রীর। একই সঙ্গে অভিনেত্রী সাংবাদিক বন্ধুদের অনুরোধ জানান, তারা যেন আন্দোলনকে সঠিকভাবে তুলে ধরেন। এই প্রতিবাদ যেন শুধুই তারকাদের প্রচার না হয়ে ওঠে। চোদ্দই আগস্ট রাতে যাদবপুর এইট বিতে তিনি প্রতিবাদের মুখ ছিলেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পনেরোই আগস্ট তিনি হাসপাতাল চত্বরে। সেখান থেকে সোহিনী সরকার বার্তা দিলেন, আমরা শহরের আর কোনো মেয়ে তরুণী চিকিৎসকের মতো যন্ত্রণা পেয়ে মরতে রাজি নই। এই প্রতিবাদ যেন না করতে হয় আর আর যেন কোথাও কোনো মেয়ের সঙ্গে এমন নারকীয় ঘটনা না ঘটে।
কথার শুরুতেই সোহিনী জানান, এই মুহূর্তে নমস্কার, ধন্যবাদ কোনোটাই বলার মতো মানসিক অবস্থায় নেই তিনি। এর শেষ কোথায় তাও তিনি জানেন না, কেবল জানেন এই নৃশংস অত্যাচারের শেষ চান তিনি। কিভাবে হবে সেটা রাজ্য যারা চালান তারা জানাবেন, মত সোহিনীর। কথা প্রসঙ্গে সোহিনী বললেন, চোদ্দই আগস্ট যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে মেদিনীপুর থেকে এক মা এসেছিলেন। তার মেয়ে বছর দুই আগে ধর্ষণের শিকার হয়েছেন। সেই মামলা ধামাচাপা পড়ে গিয়েছে। সেই মায়ের আশা যদি এই আন্দোলন তার মেয়েকেও সুবিচার পাইয়ে দেয়। এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস কাট এই দিনটাও দেখতে হচ্ছে আফসোস অভিনেত্রীর। একই সঙ্গে অভিনেত্রী সাংবাদিক বন্ধুদের অনুরোধ জানান, তারা যেন আন্দোলনকে সঠিকভাবে তুলে ধরেন, এই প্রতিবাদ যেন শুধুই তারকাদের প্রচার না হয়ে ওঠে।